আসসালামু আলাইকুম। আজকে আমি কামিজের পরিপূর্ণ মাপসহ স্টেপ বাই স্টেপ কাট করে দেখাবো। ফাড়া একুশ ইঞ্চি, ঘের চব্বিশ ইঞ্চি, কাঁধ তিন, হাতা লম্বা এগারো, হাতার ঘেরের মাপ সাড়ে এগারো, পিছন গলা পাঁচ, সামনা গলা সাড়ে ছয়, লম্বা আটচল্লিশ, পেটের মাপ সাঁইত্রিশ, হিপ বা কোমর বিয়াল্লিশ। কামিজের পেছনের অংশ ডাবল পার্ট করে নিব। গলার মাপ পৌনে তিন ইঞ্চি, কাঁধ তিন ইঞ্চি, হাতা মহড়া আট ইঞ্চি। ফাড়ার মাপ একুশ, হাতা মহড়া বেশি হয়ে যাওয়ায় একটু ওপর থেকে ডট দিয়ে নিব। পেটের মাপ চার ভাগের এক ভাগ সোয়া নয় ইঞ্চি, কোমরের মাপ চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। এবার একটি শেপ কাটের সাহায্যে দাগ টেনে নিব। ঘেরের মাপ নিয়ে নিব দুই ভাগের এক ভাগ বারো ইঞ্চি। এবার ফাড়ার দাগের সাথে অ্যাডজাস্ট করে দাগ দিয়ে নিব। সেলাই করার জন্য এক ইঞ্চি কাপড় রেখে কেটে নিব। এবার ছোট ছোট কাট করে চিহ্ন দিয়ে রাখব। এবার জামার পেছন পাটের মাপে সামনের পাট কেটে নিব। বক্রমের সাহায্যে জামার উভয় গলা কেটে নিব।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।